শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার রাধা মাধবের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে চারিদিকে মাইক চলছে, যে ক্যামেরাটা বের করে নিয়ে গিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলবো সেটা হচ্ছে না। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আজও কিরণের বাবা সকাল সকাল বেরিয়ে যাবে, আর আমি একেবারে স্নান সেরে তোমাদের সামনে চলে এসেছি। তো কিরণের বাবা যে বেরিয়ে গেছে, ওর সঙ্গে কিরণও চলে গেছে। তো কিরণকে নিয়ে আসি, আর দোকানেও ধূপ দিতে হবে। তার আগে মেয়েরা যে স্কুলে যাবে, তো ওদের একটু টিফিন, ওরা যে মুড়ি টুড়ি খেয়ে যাবে, তো কিছু তৈরি করে দিতে হবে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আজকের হয়তো পুরো কথা ভিডিওতে তোমাদের দিতে পারবো না, কিছু সাউন্ড হয়তো অফ করতে হবে, তো কিছু মনে করবে না, কারণ সবাই তোমরা জানো যে মাইকের আওয়াজে কপিরাইট চলে আসবে, আর চারপাশে এতটাই মাইক চলছে যে কল্পনার বাইরে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করবে না।
তো কিরণের বাবা এই যে একেবারে চলে আসছে, আর সাইডে তো গরু ছাগলগুলো দেখতেই পাচ্ছ, ওগুলোকে খাইয়ে একেবারে বেঁধে দিয়েছি। আর কিরণ দুষ্টুমি করছিল বলে ওর বাবা ওই যে বাইরের দিকে বের করে নিয়ে গেছিলো। আর যেহেতু কাজে যাবে আর সকালবেলা কি খাবে এই জন্য কি নিয়ে এসছে দেখো, কেক আর লম্বু ওদের জন্য নিয়ে গেল, আর আমার হাতে এইটা দিয়ে গেল। তো ব্যাক সাইডে কথাটা আমি মাইকের আওয়াজের জন্য অফ করেছি।
তো এখন বেজে গেছে একটা, আর দোকানও বন্ধ করে দিয়েছি, কিন্তু গা থেকে চাদর খুলিনি। কারণ কি বলতো, এতটাই ঠান্ডা, আর এইখানটায় এই যে উত্তরের হাওয়া এমনই বয়। তো চলো সঙ্গে থাকো, দেখি ওইদিকে কি হচ্ছে না হচ্ছে, তোমাদের সঙ্গে যদি কিছু শেয়ার করতে পারি।
এটা হলো আমাদের গ্রামের জাগ্রত বাসলি মায়ের মন্দির। তো কয়েক বছর হলো, দশ থেকে বারো বছর আগে এই মন্দিরটা ভেঙে ফেলা হয়েছিল। আর মন্দিরটা গড়বে বলে সেভাবে কেউ আর মানে উদ্যোগী হয়ে আর গড়ল না। তারপর মা থাকতো এই মন্দির ওই মন্দির, এদের বাড়ি ওদের বাড়ি, যখন যেখানে পারতো এই মাকে রাখা হতো। তারপর গ্রামে নেমে এলো দুর্যোগ, অভাব অনটন, ক্ষয়ক্ষতি, মানুষের অসহায়তা। তারপর আমাদেরই গ্রামের কিছু যুবগোষ্ঠীর ছেলেরা উদ্যোগী হয়ে এই মাকে মানে এই ছাদটাকে পুরো কমপ্লিট করে মাকে এখানে নিয়ে এসে প্রতিষ্ঠা করলো। তো তারপর থেকে আমাদের মা এখানেই থাকে ছাদটা। তো পুরো মন্দির এখনও কমপ্লিট হয়নি, জানি না কখন হবে বলে।
কখনো হবে কি না সেটাও জানি না। তো আজকের এই যে এখানে খিচুড়ি বিতরণ হবে, আর তার জন্য দেখো এখানে কিন্তু এখানে পনির ভেজে নিচ্ছে, ওইখানে চাল ডাল বসেছে, আর এই দিকটায় সবজি কাটা চলছে, তোমাদের দেখাবো। তো এইখানটায় ফুলকপি, আর তোমরা সব কিছু তো দেখতে পাচ্ছ, তো দেখতে থাকো। তো এইসবের আয়োজন দেখে তোমাদের কি মনে হবে যে আজকের মাকে বোধহয় প্রতিষ্ঠা করা হলো? না গো, মাকে অনেক দিন আগেই প্রতিষ্ঠা করা হয়ে গেছে। তো আজকের আমাদের গ্রামে এত তোড় জোড় আর উদ্যোগী হয়ে সবাই এত অনুষ্ঠানের আয়োজন করেছে কি না সেটা তোমাদের একটু বলি চলো। আর এইখানে দেখো সবজিগুলো কাটছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখন চলো, এখন বাড়ি যাব আর রান্না বান্না করতে হবে, বাড়িতে সবাই খাবে ছেলে মেয়েরা। তো তারপর আবারও এসে তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছু।
আর বন্ধুরা দেখো, দোকান থেকে এখন এসে একেবারে গরম গরম রান্না করে নিয়েছি। এতে আছে ডাল, আর তো এতে আছে দেখো ডাল আছে, আলু, বেগুন
কলা ভরা আছে।
আছে। তো তোমরা কি বলো আমি জানি না, ওইটা দিয়ে ডালনা করেছি। আর অনেকটাই দেরি হয়ে গেছে গো, এখন গরু ছাগল খায়নি। আর কিরণের খাওয়ার এই যে বের করে নিয়েছি। আর তো চলো এখন কিরণকে খাওয়াই, গরু ছাগল খাওয়াই, তারপর আমি খাবো।
বন্ধুরা একেবারে চাদর গায়ে দিয়ে দোকানে চলে যাচ্ছি। আর ওইদিকে গেলে তো মোবাইল চালাতেই পারবো না, কারণ ক্যামেরা করতে পারবো না, কারণ আজকে চারিদিকে মাইক চলছে, সেটা তোমরা বুঝতে পারছো। আর আজকে কিরণের বাবা বাড়িতে নেই, আর একটু তাড়াতাড়ি আমাকে দোকানে যেতে হচ্ছে, কারণ কি বলো তো আজকের বাজার বার, আর অলরেডি দুজন হাঁক দিয়ে দিয়েছে, আমাকে যেতেই হবে। তো চলো সঙ্গে থাকো, আর যদি পারি আজকে তোমাদের আমাদের বাজারটা একটু দেখাবো। তো আমাদের এই বাজারটা আগে অনেক নাম ছিল জানো তো, আর অনেক ভিড় হতো। তো এখন তো ততটা হয় না, যতটুকু হয় তোমাদের সেটাই শেয়ার করব, চলো।
আর তোমরা দেখেছো আমার বাড়ি থেকে দোকান পর্যন্ত যতটা রাস্তা না, ওই রাস্তাটা পুরো মাছের দোকান বসে যেত। তো এখন দেখছো না একটা কি দুটো মাছের দোকান আসে, কারণ কি বলো তো সেভাবে মাছের দোকান আসে না গো, মানে বাজারটা এমনই অবস্থা হয়েছে। তো চলো ওইদিকে ঘুরে ফিরে তোমাদের একটু দেখাই।
এখানে দেখো লেবু দেখে না একটা কথা মনে পড়ে গেল, আজ দশ থেকে তেরো বছর আগের কথা। জানো তো, রাত চারটে থেকে না লেবু বাজার হতো। আর এই সবজি বাজারে দোকান কোথায় বসবে খুঁজে পেত না, আর মানুষ বাজার করতে মানে ঠেলাঠেলি করে বাজার করতো। আর আজকের এই দুরবস্থা দেখে না এত খারাপ লাগে, কি বলবো। এইভাবেই আমাদের বাজারের অবস্থা আজকের এরকম হয়ে গেছে। তো চলো, সবজি মার্কেট তো দেখলে, এখানটায় আমাদের সবজি মার্কেট সবসময়ের জন্য বসে। আর আজকের ভিডিওটা যে ব্যাপারে বানানো, যেই উদ্দেশ্যে বানানো, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো।
তো হঠাৎ করে এত খিচুড়ি বিতরণ, এত কিছুর আয়োজন কি কারণে? আজকের কি হয়েছে জানো তো? অযোধ্যার রামমন্দির থেকে হঠাৎই নিমন্ত্রণ আসায় তো এইসবের আয়োজন, বুঝলে? আমাদের এই ছোট্ট গ্রামে যেমনই পেরেছে তেমনইভাবে আয়োজন করেছে। আর দেখো তো কত সুন্দর করে এই ভাঙাচোরা মন্দিরটাকে এমন অপরূপ সাজে সাজিয়েছে না, প্রদীপ জেলে সবাই তোমরা চিনতে পারবে না। সকালবেলা তো এক দৃশ্য দেখেছিলে, আর এখন দেখো তো কেমন কেমন লাগছে তোমাদের সেটা বলো। সকালবেলা তোমাদের যখন ভিডিও করেছিলাম তখন দুপুরবেলা, সকালবেলা নয়, তখন কেমন লাগছিল আর এখন সন্ধেবেলা কেমন লাগছে তোমরা একটু বলো তো। তো বন্ধুরা, এবার তোমরা বুঝতে পারলে তো এত সবের হঠাৎ করে আয়োজনের কারণটা কি? এটাই হলো উদ্দেশ্য আর এটাই হলো আয়োজন। তো দেখো মাকে তখনও তো দেখেছিলে, আর এখন দেখো মা যেন একেবারে অপরূপ সাজে সেজে নিয়েছে। সত্যি কথা বলতে যখন ভক্তের মন খুশিতে থাকে তো মায়ের মনও খুশিতে থাকে। তাই দেখো এখন মাকে কত খুশি খুশি লাগছে। তো আজকের হলো তো আজকের আমাদের হিন্দুদের রাম মন্দির উদযাপন হচ্ছে, তারই উদ্দেশ্যে আমাদের গ্রামে এইসবের আয়োজন। তো চলো সবাই এখানে খিচুড়ি খাচ্ছে, আর আমিও বাড়ির দিকে রওনা হব, কারণ কি বলতো আবারও বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে। তো চলো এখান থেকে আমি যাব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব আমাদের এখানে যে পুরনো শিব মন্দির আছে সেই শিব মন্দির দেখাবো। আমি যেখানে আছি তো সেখানে অনেক কিছু অনেক কিছু আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলে না শেষ হবে না। এটা হলো আমাদের পুরনো শিব মন্দির, আর শিব মন্দিরের পেছনেই আমার দোকান, সেটা তো তোমরা জানো। তো শিব মন্দিরেও সবগুলো এখন তো প্রদীপগুলো নিভেই যাচ্ছে, অনেকগুলো নিভে গেছে। আর এই যে দেখছো, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওইদিকে দেখো এখানে হরি মন্দিরও আছে, তোমাদের দেখাচ্ছি চলো। তো কতগুলো নিভে গেছে আর কতগুলো এখনও আছে। তো চলো এবার অনেকটা রাত হয়ে গেছে, এবার প্রভুর এক প্লেট নির্মাল্য নিয়ে বাড়ির দিকে রওনা হব। আর তোমাদেরকে বলছি, তোমরা যদি প্রভুর নির্মাল্য খেতে চাও চলে আসো আমাদের এই ছোট্ট গ্রামে, তোমাদের জন্য নিশ্চয়ই ব্যবস্থা আছে।
তো বন্ধুরা, এখন দোকান থেকে চলে এসেছি, আর এখন রান্না করব, কিরণকেও খাওয়াবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা আমার ভিডিওয় নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো টাটা, গুড নাইট।